Instead of, in spite of, on behalf of. আমরা অব মানে কি জানি না? অব মানে র এর, অব মানে র এর। আরবিতে মুজাফ মুজাফিলাই, আরবিতে মুজাফ মুজাফিলাই মানে জুমলা ইজাফিয়া, বাক্যাংশ, তাই না? আমরা অব মানে র এর, আমরা জানি অব মাদ্রাসা, মাদ্রাসার, of hand, of my hand, of my teacher, of my father, of my country, of our country, of our teacher, of our favourite teacher, of our, যেটা লাগিয়ে দিবেন of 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 র এর, র এর। আমি যদি ব্ল্যাকবোর্ডের আগে অব লাগিয়ে দিই, অব ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডের র আসে, তাই না? অফ ফান, ফানের, অব you তোমার, অব মি আমার, অব হিম তার, অব দেম তাদের, তাই না? অফ পেন কলমের, অব the teacher শিক্ষক, অব this ওইটার, অব that, of this এটার, অব that ওইটার, অব those ওইগুলোর, অব this এইগুলোর, যেটা লাগাবেন অব। তো এই অবগুলো কখন একসাথে আসে? পৃথিবী উল্টে গেলেও এগুলো একসাথে আসবে, আর তখন ভিন্ন ভিন্ন অর্থ দিবে। শুধু because মানে কারণ, কিন্তু because of মানে কারণে। এই because of যখনই হবে তখনই একটা কোনো কিছুর কারণে। তো because of মাদ্রাসা, মাদ্রাসার কারণে, because of my teacher আমার শিক্ষকের কারণে, because of my this book আমার এই বইয়ের কারণে, because the rain বৃষ্টির কারণে, because of the rain বৃষ্টির কারণে, because of the cloud কে মেঘের কারণে। এই যে কারণে কারণে কারণে, তাহলে বলেন because of কারণে, because of কারণে, because of কারণে, ইনস্টেড অফ, ইনস্টেড অফ পরিবর্তে বদলে, ইনস্টেড অফ পরিবর্তে বদলে, ইনস্টেড অফ পরিবর্তে বদলে। তাহলে ইনস্টেড অফ this এটার পরিবর্তে, ইনস্টেড অফ মি আমার পরিবর্তে, ইনস্টেড অফ this rule এই নিয়মের পরিবর্তে, ইনস্টেড অফ that student ওই ছাত্রের পরিবর্তে, ইনস্টেড অফ that building ওই বিল্ডিং এর পরিবর্তে। এটা পরিবর্তে, ইনস্টেড অফ মানে কি? পরিবর্তে। তার এরপরে যা লাগিয়ে দিব তারই পরিবর্তে বা বদলে। তারপরে ইন স্পাইট অফ সত্ত্বেও, তবুও, in spite of, on behalf of, on behalf of পক্ষ হতে, in behalf of, on behalf of, on behalf of, on behalf of পক্ষ হতে পরিবর্তে, তো এই জিনিসগুলো আমরা কি করার জন্য শিখছি? বাক্যাংশ তৈরি করার জন্য। আর কি করার জন্য? বাক্য বৃদ্ধিকরণ, বাক্য বৃদ্ধিকরণ। আমরা এইভাবে ছোট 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 করে যখন শিখব তখনই মূলত আমরা আস্তে আস্তে বড় বাক্যগুলো বলতে পারবো। তাহলে একটু আমরা আরবিটাও দেখে নে। হ্যাঁ, বলেন because of, because of, because of, বিসাবাবি, because of, বিসাবাবি, বাদলাম মিন, পরিবর্তে বদলে। বদল শব্দটা আরবি ভাষা থেকে গেছে। দেখেন বদল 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 বদল, বাংলা ভাষায় বদল হয় না। তাহলে বদলাম মিন, পরিবর্তে বদলে, বদলাম মিন, পরিবর্তে বদলে, বদলাম মিন, পরিবর্তে বদলে, আলা রুকুমি মিন, তা সত্ত্বেও, তবুও, তথাপি, ইয়েট আলা রুকমি মিন, তা সত্ত্বেও, সত্ত্বেও, তবুও, নিয়াবাতানান, পক্ষ হতে, নিয়াবাতানান, পক্ষ হতে, নিয়াবাতানান, পক্ষ হতে। এই জিনিসগুলোর দ্বারা আমরা কি করতে পারি? ছোট ছোট বাক্যাংশ তৈরি করতে পারি। আমরা এভাবে আগামী শনিবার ইনশাল্লাহ 100টা বাক্য লিখে নিয়ে আসবো। কি লিখে নিয়ে আসবো? 100টা, ছোট ছোট করে। তাহলে I am ill, আমি অসুস্থ। আপনারা জানেন I am, we are, you are, you are, she is, they are, আনা, নাহনু, আনতা, আনতুম, আর কি আনতুম, আনতুম, এগুলো আপনারা সবাই জানেন, তাই না? তো আরবি ছোট ছোট বাক্য, আরবি ইংলিশ, আরবি ইংলিশ, আরবি ইংলিশ, কয়টা? 100টা। তাহলে মনে করেন আমি অসুস্থ, আমি যে অসুস্থ হলাম কি কারণে? তাহলে I am ill because of this, এটার কারণে। তা because of over eating, মানে বেশি খাওয়ার কারণে। তাহলে আমি অসুস্থ, I am ill because of কি, এই যে আবহাওয়ার কারণে, ওয়েদার। তো এরকম ভাবে আমরা নিজেরাই বানাতে পারবো। আশা করি এই জিনিসগুলো আপনাদের অনেক দিন থেকে শেখাচ্ছি আরবিতেও। তাহলে আনা মারিজুন বিসাবাবি হাওয়া, এই হাওয়া, ফি সাবাবিল জাউবি, এই যে পরিবেশের কারণে, ঠিক আছে, বা বিয়াতি, যেটা লাগিয়ে দিবেন সেটাই হবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এগুলো জানছিলাম। আর একবার পড়েন, বলেন।
Because of কারণে, ইনস্টিড অফ পরিবর্তে বদলে, ইন স্পাইট অফ সত্ত্বেও তবুও, অন বিহাফ অফ পক্ষ হতে, অন বিহাফ অফ পক্ষ হতে, বাই ডিন্ট অফ গুণের কারণে, অন বিহাফ অফ পক্ষ হতে। আচ্ছা, আপনারা এখন বলেন আমার পক্ষ হতে, কে বলতে পারবে? তাহলে I am না, I am মানে তো আমি হয়, তা এই অবের পরে লাগাতে হবে। তাহলে অবের পরে লাগালে মি লাগাতে হয়, তাহলে অন বিহাফ অফ মি আমার, অন বিহাফ অফ you তোমার, on behalf of this madrasa এই মাদ্রাসার পক্ষ হতে। তাহলে I came আমি এসেছি, to learn and to teach you আমি আপনাদেরকে শিক্ষা দিতে এসেছি এবং আমি নিজেও শিক্ষা করতে এলাম, অন বিহাফ অফ this মাদ্রাসা এই মাদ্রাসার পক্ষ হতে। তাহলে যে কোনো জিনিসের পক্ষ হতে। This team came, ওই দলটি এসেছে বা এলো, কেন এলো, কার পক্ষ থেকে? অন বিহাফ অফ our মাদ্রাসা, আমাদের মাদ্রাসার পক্ষ হতে। তো ঠিক আছে, আমরা একটু চেষ্টা করে এখন। Because of, instead of, in spite of, behalf of, because of, instead of, because of, বলেন because of, instead of, in spite of, on behalf.